আজ ঐতিহাসিক ৭ই নভেম্বর। নভেম্বর মাসটা আসলে আমাদের কাছে খুব আবেগের মাস, কারণ আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়ে যে দেশটা তিনি সৃষ্টি করলেন, জন্ম দিলেন ঘোষণার মাধ্যমে যুদ্ধ করে অস্ত্র হাতে, তাকেই বন্দী করা হয়েছিল। আর এই বন্দি অবস্থা থেকে মুক্ত করলেন বাংলাদেশের সাধারণ জনগণ আর সেনার একটা সংহতি ঘটেছিল। সেই সংহতি এমন একটা মানুষকে ঘিরে হয়েছিল যে বন্দি দশা থেকে মুক্ত করে নিয়ে এসেছিল জনতা এবং সেনা, সেনা জনতার যে সংমিশ্রণ, তারই ধারাবাহিকতায় বাংলাদেশে নভেম্বরের পরে আমরা দেখেছি ৯০-এর গণ অভ্যুত্থানেও সারা দেশের মানুষের এক হওয়া। সেই এক হওয়া আমরা আবার দেখলাম এই ৫ই আগস্টে জুলাই বিপ্লবে, অভ্যুত্থানে। আমরা আসলে বিপ্লবটা যে ঘটেছিল নভেম্বরে, এই বিপ্লবটা ছিল অন্যায়ের বিরুদ্ধে, এই বিপ্লব ছিল দুঃশাসনের বিরুদ্ধে, এই বিপ্লবটা ছিল বাকশাল একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে। সেই অবস্থায় আমাদের বাংলাদেশের ইতিহাসের প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা ইতিহাসের পাতায় পাতায় জিয়াউর রহমানের নাম এবং অবদান সব জায়গায় লেখা আছে। আপনি বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাতেও জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষণায় জিয়াউর রহমান, সেনা জনতার সংহতি হওয়া জিয়াউর রহমান, বাংলাদেশের যে বিপ্লব ঘটলো গার্মেন্টসে সেখানে জিয়াউর রহমান, রেমিটেন্স বাংলাদেশে বৈদেশিক যে আমাদের যে দেশের মানুষদেরকে বিদেশে যে রেমিটেন্স আসলো, সেখানে আমাদের বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমান একদম শুরু থেকে আজ অবধি পর্যন্ত এত প্রাসঙ্গিক একটা ব্যক্তি যে আপনি যাই করতে যান, জিয়াউর রহমানের অবদান, জিয়াউর রহমানের কথা, জিয়াউর রহমানের কে স্মরণ করতে হবে। আমরা দুঃখ মানে আমাদের লাগে যে আমাদের এই জাতি জিয়াউর রহমানকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারেনি। দেখেন, জিয়াউর রহমান এত পরিশ্রমী ছিল, উনি কিন্তু খুব ভালো বক্তব্য রাখতে পারতেন না, কিন্তু উনি কথায় না কাজে বিশ্বাসী ছিলেন। উনি সারা বাংলাদেশ হেঁটে বেরিয়েছেন, উনি খাল খনন করেছেন। আর আরেকটা নেতার নাম নিতে হয় যে বাংলাদেশের ইতিহাসে আরেকটা নেতার নাম আছে শেখ মুজিবুর রহমান। তিনি খুব ভালো বক্তব্য রাখতেন, কিন্তু কাজের কাজ আমরা কিছু দেখি নাই। তো আমাদের জিয়াউর রহমানকে একটা সেই কবিতার কথা যে সেই দিন সেই ছেলে বড় কবে বড় হবে, যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তো আমাদের সেই ছেলে বড় হয়েছিল জিয়াউর রহমান, তিনি শুধু কথায় না কাজে বড় ছিলেন। আমরা সেই জিয়াউর রহমানকে তুলে ধরতে পারিনি, আমরা সেই জিয়াউর রহমানকে সম্মান দিতে পারিনি, তার যে প্রাপ্য, যে তার যে জাতির উত্থানের আজকের এই অবস্থায় আসা, আমরা সেই মূল্যায়ন করতে পারিনি। অবশ্যই আমরা মনে করি জিয়াউর রহমানকে সেই জায়গায় তাকে অবস্থান করতে হবে, তাকে প্রতিষ্ঠিত করতে হবে। জিয়াউর রহমানের দেখানো গণতন্ত্রের পথে আমাদেরকে হাঁটতে হবে, এছাড়া আমাদের কোনো পথ নাই, বিকল্প নাই।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা।